আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণী পরিমিতির দুইটি MCQ সমাধান করব। প্রশ্ন বলতেছে সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কোনটি? সূত্র হচ্ছে n square by four cot hundred and eighty degree divided by n। তাহলে অ্যান্সার কি হবে? ঘ নাম্বার। আশা করি বুঝতে পারছো, এটা ডাইরেক্ট সূত্র। তারপরে পরের প্রশ্নে আছে রম্বসের কর্ণদ্বয় ফিফটিন সেন্টিমিটার এবং টেন সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গ সেমি? রম্বসের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে half D one D two. এখানে ডি ওয়ান ডি টু হচ্ছে রম্বসের দুইটা কর্ণ, আমরা এটাকে ডি ওয়ান ধরি, তার মানে fifty fifteen into D two হচ্ছে টেন ধরি, তাহলে টেন। আচ্ছা, এই দুটা যদি গুণ করি কত আসে? Hundred and fifty. Two দ্বারা এটা ভাগ করলে একশো চল্লিশের অর্ধেক সত্তর, পাঁচ, পঁচাত্তর, পঁচাত্তর আর ওয়ান গুণ করলে পঁচাত্তরই হবে। তার মানে অ্যান্সার কি? ঘ নাম্বার। আশা করি বুঝতে পারছো। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও ইউটিউবে আমাদের ফলো করতে পারো। ইউটিউবে আমাদের খুঁজে পেতে এই ভিডিওর টপে একটা ইউজার নেম দেওয়া আছে at the rate basic science zero three, এটা লিখে সার্চ করলে পেয়ে যাবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।